বাবা মা কি সত্যিই নিজের স্বার্থের জন্য সন্তানের জন্ম দেয়? এই প্রশ্নটি অনেক ছেলে মেয়েদের মধ্যেই আসে। আসলে এই প্রশ্নটি এমনি এমনি কোনো সন্তানের মনে আসে না, যথেষ্ট কারণ থাকার জন্যই আসে। তার মধ্যে কিছু কারণ আমি ব্যাখ্যা করব আপনাদের সঙ্গে। এক, যখন কোনো বাড়িতে কন্যা সন্তান হয় তখন বেশিরভাগ পরিবারে বাবা মা খুশি হওয়ার পরিবর্তে মুখটা শুকনো হয়ে যায়। তার কারণ ছেলে সন্তান হলো বাবা মার বৃদ্ধ বয়সের খুঁটি। তাই ছেলে সন্তানের পরিবর্তে মেয়ে সন্তান হলে বাবা মা খুব একটা খুশি হয় না। একটা ছেলেকে জন্ম দিয়ে তার জন্য টাকা ইনভেস্ট করলে ফলস্বরূপ ছেলেটা তার বাবা মাকে দেখবে, আর একটা মেয়েকে জন্ম দিয়ে তার জন্য টাকা ইনভেস্ট করলে ফলস্বরূপ কিছুই পাওয়া যায় না। কারণ ফল বা লাভ যা কিছুই পাওয়ার সেটা মেয়েটার বিয়ের পর তার শ্বশুরবাড়ির লোকই পায়। আর এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে মেয়ে সন্তানে বাবা মা সন্তুষ্টি হয় না। অনেক সময় এমন হয় কোনো বাড়িতে একটি মাত্র কন্যা সন্তান যদি থাকে তাহলে সময়ের সাথে সাথে বাবা মার রূপ পরিবর্তন হতে থাকে। যদিও বা সেই সন্তানের জন্মে তারা খুশি হলেও একটা সময়ের পর সেই খুশিটা থাকে না। তার কারণ তারা এটুকু বুঝতে পারে, একে যদি আমরা আমাদের দেখার জন্য মানসিকভাবে চাপ সৃষ্টি না করি তাহলে হয়তো এ আমাদের দেখবে না। একটা সময়ের পর বাবা মার কার্যক্ষমতা আগের মতো আর থাকে না। তাই নিজেদের স্বার্থের জন্য বা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মেয়েটিকে ক্রমাগত এক প্রকার মানসিক নির্যাতন করতে থাকে স্বার্থপরের মতো। আর তিন হচ্ছে, যদি কোনো বাড়িতে বেকার ছেলে থাকে তাহলে সেই ছেলেটি জানে একটা বেকার ছেলের জায়গা তার মা বাবার কাছে কেমন। সেই সব ছেলেরা পড়াশোনা করার পরও একটা চাকরি জোটাতে পারেনি, তারা জানে যা বাবা মার দেওয়া মানসিক যন্ত্রণা মৃত্যুর সমান। আসলে কোনো শিক্ষিত বেকার ছেলে কখনোই বেকার হয়ে থাকতে চায় না। তারা শুধুমাত্র পরিস্থিতির শিকার। তারাও চায় যে একটা চাকরি জোগাড় করে বাবা মার মুখে হাসি ফোটাতে, কিন্তু তারা নিরুপায় হয়ে যায়। বিশেষ করে যখন তাদের বাবা মা বলে, জন্ম থেকে বাপের হোটেলে খেয়ে এসছিস, স্বাদ মিটে না, এখনও বাবার হোটেলে বসে বসে খাচ্ছিস, লজ্জা করে না? তোকে এত টাকা খরচা করে পড়াশুনো শিখিয়েছি মুখ দেখার জন্য? তোর বয়সী সবাই তো টাকা রোজগার করছে, আর তুই বাপের হোটেলে বসে বসে খাস। মানুষ ছেলে মেয়ে জন্ম দেয় যাতে বুড়ো বয়সে তাদের দেখে আর তোকে তো আমাদেরই এখন দেখতে হচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে যখন কোনো ছেলে অথবা মেয়ে পড়ে, তখন তাদের এই কথাটিই মনে হয় যে বাবা মা কি সত্যিই নিজের স্বার্থের জন্য সন্তান জন্ম দেয়? এই সমাজে বেশিরভাগ মা বাবা বোঝে না যে বর্তমান সময়ে চাকরি পাওয়াটা কতটা কষ্টকর। তারা মনে করে আমাদের বাপ কাকার আমলে যেমন চাকরিটা ছিল ডাল ভাত, বর্তমান সময়েও তাই। সত্যি বলতে বাপ কাকার আমলে শিক্ষিতের হার ছিল কম, তাই সেই ব্যক্তি পড়াশুনো ওটা কষ্ট করে করতো, সেই চাকরিটা অনায়াসে পেয়ে যেত। আর বর্তমান সময়ে দাঁড়িয়ে শিক্ষিতের হার বেশি, তাই চাকরির হারটা তুলনামূলকভাবে কম। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইভাবে নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও পেতে পারেন।